আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে। এসো বীজগণিত শিখি। সেটা হচ্ছে বীজগণিত এ লগ এক্স তিনশো চব্বিশ সমান সমান চার হলে এক্স এর মান কত? তাহলে অঙ্ক করা যাক। Given that given that log x সমান তিনশো চব্বিশ সমান সমান ফোর সমান সমান এক্স বাই ফোর এদিক চলে এসেছিলো তিনশো চব্বিশ। এটা লগারিদমের সূত্র, লগারিদমের সূত্র অনুসারে সমান সমান X four by three by root two by four. এটা হচ্ছে তিনবার গুণ করলে, তিনবার গুণ করলে, চারবার গুণ করলে, চারবার গুণ করলে এই তিনশো চব্বিশ হয়। হিসাব করে নেবেন। অতএব এক্স সমান সমান থ্রি বাই রুট টু, এইটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।